শ্রী মদন মিত্র, শ্রী রাজ চক্রবর্তী, শ্রীমতী মঞ্জু বোস, সুবোধ অধিকারী, সনৎ দে এবং রফিকার রহমান এবং জেলা সকল স্তরের নেতৃবৃন্দ আজকে আমরা উপস্থিত হই। চেয়ারম্যানেরা ছিলেন, আমাদের সংগঠনের সভাপতিরা ছিলেন এবং যারা ভোটার লিস্ট করার দায়িত্ব পেয়েছেন বিভিন্ন জায়গায় সেই সমস্ত ওয়ার্ড এবং ব্লকের সুপারভাইজাররা ছিলেন। আমরা সামগ্রিকভাবে পর্যালোচনা করলাম যে আমরা কতদূর অবধি কাজ করতে পেরেছি আর কোন জায়গাটা আমাদের এখনও কিছুটা খামতি রয়ে গেছে। যেখানে খামতি রয়ে গেছে সেখানে আমরা সমস্ত স্তরের নেতৃবৃন্দ ঝাঁপ দেব। আমরা দায়িত্ব ভাগ করে নিয়েছি, কে কোথায় আমরা কিভাবে দায়িত্ব সামলাবো, যাতে আমাদের এই দমদম ব্যারাকপুরের 14টা বিধানসভাতে আমরা 100% দলীয় যা নির্দেশ, মমতা ব্যানার্জির নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে গাইডলাইন দিয়েছেন সেটা যাতে আমরা পুরোপুরি সফল করতে পারি কর্মসূচি এবং আমাদের কাজের পদ্ধতির মাধ্যমে। এইটুকুই আমাদের বলা।
এখনো কতখানি কাজ এগিয়েছে?
কতটা এগিয়েছে আর কতটা বাকি আছে, কোন কোন এরিয়া?
প্রায় 85%
আপনি যদি অ্যাভারেজ বলেন তাহলে আমি বলবো, যেটা আমার দলের চেয়ারম্যান বললেন নির্মল ঘোষ, প্রায় 85% অ্যাভারেজ কাজ আমরা করে ফেলেছি, 15% মতো বাকি আছে।
অ্যাভারেজ,
গ্রামাঞ্চলে কি অবস্থা?
সব মিলিয়ে।
গ্রামাঞ্চলের অবস্থা সবচেয়ে ভালো, শহরাঞ্চলের থেকেও গ্রামাঞ্চলের অবস্থা ভালো। শহরে যদি 80 হয়, গ্রামে 96 হয়ে গেছে।
যে
শহরে 80 কেন?
হ্যাঁ,
ভোটার তালিকার যে সংশোধনের কাজ চলছে, সেখানে কি এখনো পর্যন্ত এই বারাকপুর সাব ডিভিশনে ভুয়ো ভোটার ধরা পড়েছে?
আমাদের দলে এখন কি পর্যালোচনা হচ্ছে এটা তো আমি প্রেসে বলবো না, আমরা কোনটার উপরে কাজ করছি এইটা আমরা প্রেসে বলবো না।
আমরা রিপোর্ট
আমাদের এটা দলীয় ব্যাপার, এটা আমাদের দলের মধ্যে আমরা কি ব্যাপারে ভোটার লিস্টের কাজ করছি এটা আমাদের সম্পূর্ণ অন্তর্দলীয় ব্যাপার।
না, ধরা পড়েছে কি? ভুয়ো ভোটার লিস্ট ধরা পড়েছে? কোনো অভিযোগ পাওয়া গেছে?
না, এটা তো পর্যালোচনা চলছে, রিভিউ মিটিং। তো এটা পর্যালোচনার একটা স্তর বা দুটো স্তরে ওইভাবে কথা বলা যায় না। এর অন্তত আরও 2 থেকে 3টে স্তর আছে। যেমন সামনের এই মাসের 19 তারিখে সম্মানীয় সাংসদ আবার কিছু বিধায়ক, কিছু আমাদের সাংগঠনিক পদাধিকারীকে নিয়ে বসবেন। তাহলে এই যতক্ষণ না এই পর্যায় শেষ হচ্ছে ততক্ষণ বিচ্ছিন্নভাবে কোথায় ভুয়ো ভোটার আছে কি কোথায় নেই, এই মানে খড়ের গাদায় সূচ খোঁজার মানে আমার মনে হয় কোনো মানে নেই। এটা যখন একটা সামগ্রিক মূল্যায়ন করবেন তখন দলগতভাবেই আমাদের সম্মানীয় সাংসদ বা আমাদের সম্মানীয় মন্ত্রী যারা আছেন, শোভনদেব চট্টোপাধ্যায় বা চন্দ্রিমা ভট্টাচার্য বা বিধায়ক যারা আছেন মদন মিত্র বা শ্রীরাজ চক্রবর্তী বা মঞ্জু বসু, এখানে আজকে যারা উপস্থিত আছেন, বা সম্মানীয় চেয়ারম্যান নির্মল ঘোষ, তিনি হয়তো আপনারা সাংগঠনিকভাবেই আপনাদের জানিয়ে দেবে। আজকে এটা পর্যালোচনা বৈঠকের তৃতীয় ধাপ, আরও বেশ কয়েকটা ধাপ বাকি আছে। দ্বিতীয় ধাপেই এটা কোনো তথ্য আগে থেকে শেয়ার করা আমার মনে হয় সাংগঠনিকভাবেও সমীচীন নয়, সেটাই সম্মানীয় সাংসদ বলতে চেয়েছে।
বারাকপুর শিল্প অঞ্চলে হিন্দি ভাষাভাষী মানুষের বাসটা বেশি, যেটা দেখা গেছিল আগে যে সমস্ত জায়গায় ভুয়ো ভোটার ধরা পড়েছে সব উত্তরপ্রদেশ কিংবা বিহার কিংবা পার্শ্ববর্তী যে ঝাড়খণ্ড সেই রাজ্যে, এখানেও কি সেরকম সম্ভাবনা রয়েছে যেগুলো হিন্দি ভাষাভাষী মানুষের ভোটার বেশি?
কোনো অভিযোগ আসছে? অভিযোগ আসছে কোনো?
দেখুন, এটা বাংলা ভাষী হিন্দি ভাষী এইভাবে তৃণমূল কংগ্রেস দেখে না। তৃণমূল কংগ্রেস একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা ইনক্লুসিভ পলিটিক্সে বিশ্বাস করে। তো কেউ সেখানে আপনি কি গ্যারান্টি দিয়ে বলতে পারেন যে যারা পাশের রাজ্যে ধরা পড়েছে তাদের মধ্যে বাংলাভাষীও কেউ নেই? ফলে বাংলাভাষী হিন্দিভাষী এই বিভাজনটা আপনাদের এই ন্যারেটিভটাই তৃণমূল কংগ্রেস মানে না। তিনি বাংলার ভোটার কিনা, আমার কাছে এটাই কথা। বা তিনি যদি বাংলার ভোটার হন তিনি ভোট দেবেন, আর তিনি যদি ভোটার না হন তিনি ভুয়ো ভোটার, তিনি যদি ভোট দিতে যান, এই তো আমাদের কথা।
ডাক্তারবাবু, এবারের ভোটে পোলারাইজেশনের একটা হাওয়া তুলে দেওয়া হচ্ছে, হিন্দু ভার্সেস মুসলিম, কি বলবেন?
আমার মনে হয় যে এই ভোটটা তো দেরি আছে, এটা পোলারাইজেশন তুলে দেওয়া না। সম্প্রতিকালে হিন্দু ধর্মকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কে ফেলতে পেরেছে? আমাকে দেখান, এই জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে গোটা হিন্দু বা ভারতীয় সমাজে যে প্রতিক্রিয়া তৈরি হলো, যে ইম্প্যাক্ট তৈরি হলো মানুষের মনে, যে একই সঙ্গে ভক্তি আন্দোলন, ভাবাদর্শ এবং যে প্রাচীন গরিমা, যে চৈতন্য আমাদের, তাকে আবার ঘরে ফেরানো হলো। জগন্নাথ এবং জগন্নাথ, সুভদ্রা, বলরাম এই দেবতারা, এরাও যে আমাদেরও একটা অংশ, এটা যে মানে 1739 সালে যদি ভাগাভাগি না হতো তাহলে তো পুরী, আলীবর্দী খাঁ যদি ভাগাভাগি না করতেন পুরী তো বাংলায় পড়ে, পুরী তো বাংলায় পড়ে।
উড়িষ্যা তো বাংলায়। মন্দির রাজনীতি, বাংলা, বিহার, উড়িষ্যা।
তা সেইটাই আরেকবার নতুন করে রেস্টোর হলো।
তাহলে কি মন্দির রাজনীতি বিজেপির তৈরি?
গুজরাটে বাঙালিদের বস্তি ভেঙে দেওয়া হলো।
হ্যাঁ,
মন্দির রাজনীতি কি তাহলে বিজেপির তৈরি?
কোন মন্দির রাজনীতি?
এই যে জগন্নাথ মন্দির নিয়ে যে রাজনীতি চলছে।
বিজেপি তো ওটা
এ তো রাজনীতি বিজেপি, আবার আমি বলছি বিজেপির হাতে বিভাজন ছাড়া অন্য কোনো রাজনীতি নেই।
বোঝে না।
বিভাজনের রাজনীতি করেছে। এই বিভাজনের রাজনীতি বিজেপি দীর্ঘদিন ধরে চালিয়ে আসছে। সেটা আপনারা যদি বলেন 1925 সাল থেকে চলছে, 51 সালে সেটা রাজনৈতিক।